তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব এগারো। দেখতে দেখতেই দুদিন পার হয়ে যায়। তুর্যে তারাকুঞ্জে তুর্য তার পরের দিনই অফিসে জয়েন করে। হামিদ খান এতে কিছুটা হলেও শান্তির নিঃশ্বাস ফেলে। তিনি আর সারাদিন অফিসে পার করে না, বিকেল অবধি থেকে তারপর বাসায় ফিরে আসে। তুর্য সেই সকালে যায়, রাতে সবাই ঘুমিয়ে পড়লে তখন ফেরে। অফিসে জয়েন করতে না করতেই তার কাজের অনেকটা চাপ পড়ে গেছে বলতে গেলে। তার উপর সামনের সপ্তাহ থেকে তার কোম্পানির কাজ শুরু হবে। সব মিলিয়ে তুর্য বেশ ব্যস্ত। তবে সে হাজার ব্যস্ত থাকলেও সারাদিন পর বাড়ি ফিরে রাতে ছুটে যায় তার প্রেয়সীর কাছে। তার পাশে গিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, তাকিয়ে থাকে তার নিষ্পাপ ঘুমন্ত পরীটির দিকে। অজস্র চুমুতে ভরিয়ে দেয় তার প্রেয়সীর মুখমণ্ডলে। তারা এই দুদিন কলেজ যায়নি, আজ সে পুরোপুরিভাবে সুস্থ, তাই আজ কলেজে এসেছে কিছু সময় আগেই। তাকে আকাশ কলেজে নামিয়ে দিয়ে গেছে। আজও সে রোজকার মতো লেট করে কলেজে এসেছে। তারা তড়িঘড়ি করে ছুটে যায় ক্লাসের দিকে। ক্লাসের সামনে এসে দেখতে পায় আরিফুল সাহেব ক্লাস নিচ্ছে। বলতে গেলে ক্লাস নিচ্ছে না, তার ক্লাসের সময় শেষ, তাই সে চলে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা ক্লাসরুমের দরজায় নক করে বলে ওঠে, আসবো স্যার? তারার কথায় সকলেই তাকায় তার দিকে। তার বন্ধুদের মুখে তারাকে দেখে হাসি ফুটে ওঠে। আরিফুল সাহেব তারাকে দেখে বলে ওঠে, হ্যাঁ এসো। আরিফুল সাহেবের কথায় তারা মুচকি হেসে ভেতরে প্রবেশ করে। আরিফুল সাহেব আজ তারাকে কিছু বলে না, কারণ তিনি জানেন তারার অসুস্থতার ব্যাপারটা তৌহিদ খান ফোন করে প্রিন্সিপালের কাছে বলে দিয়েছে। তারা গিয়ে বসে পড়ে মাহিরার পাশে। তারা বসতেই তিথি ফিসফিস করে বলে ওঠে, কিরে কেমন আছিস? এখন জ্বর কমেছে তোর? তুই আসবি যে বললি না তো আমাদের। তিথির কথায় তারা কিঞ্চিত হেসে বলে ওঠে, আমি ভালো আছি, আর বাসায় ভালো লাগছিল না, দুদিন বাসায় থেকে আমার অবস্থা পুরো শেষ, তাই আজকে কলেজে চলে এসেছি। তারার কথায় তিথি মুচকি হাসে। আরিফুল সাহেবের সকলের উদ্দেশ্যে বলে ওঠে, কালকে সকলে পড়াগুলো পড়ে আসবে, আর তারা তুমি ওদের কাছ থেকে এই কয়দিনের পড়াগুলো দেখে নিও। তারা আরিফুল সাহেবের কথা শুনে মাথা নাড়ায়। তারার তো ইচ্ছে করছিল মুখের উপর বলে দিতে, আমি কি এখানে পড়তে এসেছি নাকি, বাড়িতে সময় কাটে না তাই আমি এসেছি। কিন্তু আফসোস, সেটা সে আর বলতে পারল না, মনের কথা মনেই রেখে দিল। আরিফুল সাহেব বেরিয়ে যায় ক্লাস থেকে। তারপর অন্য টিচার এসে ক্লাস করতে শুরু করে। পরপর টানা তিনটা ক্লাস করে সকলেই ক্লান্ত হয়ে বেরিয়ে গিয়ে বসে ক্যান্টিনে। এই মুহূর্তে আগে পেট ভরা তাদের দরকার, তারপর সব কিছু। সকলে একটা টেবিলে বসে পড়ে। ফারদিন চেয়ারে বসে চিল্লিয়ে বলে ওঠে, মামা আমাদের টেবিলে তাড়াতাড়ি খাবার দাও। ফারদিনের কথায় ক্যান্টিনের মামা তার পান খাওয়া বত্রিশ পাটি দাঁত বের করে হেসে বলে ওঠে, তোমাগরে কি কি দিমু, যা আছে তাই পাঠিয়ে দাও। ফারদিনের কথায় পুনরায় মামা দাঁত বের করে হাসে। তারা অলস ভঙ্গিতে চেয়ারের সাথে হেলান দিয়ে বসে আছে। শ্রাবন্তী আর ফারদিন বসে বসে ফোন স্ক্রল করছে। মাহিরা আর তনি তিথি তারার মতো করে চেয়ারে গা এলিয়ে দিয়ে বসে আছে। কিছুক্ষণ পর টেবিলে খাবার আসতেই তারা লাফ দিয়ে সোজা হয়ে বসে। তাড়াতাড়ি করে বার্গারের পিসটা তুলে নিয়ে সে কামড় বসায় সকলেই খেতে শুরু করে। তিথি খেতে খেতে বলে ওঠে, কি লেভেলের যে আমার খিদে পেয়েছিল জানিস না, আরেকটু হলে আমি মরেই যেতাম। তিথির কথা শুনে শ্রাবন্তী বলে ওঠে, আমারও একই অবস্থা, এত সময় ক্লাস করলে খিদে পাবারই কথা, আর টিচারগুলোও হয়েছে, একবার ক্লাস করতে শুরু করলে থামার নামই নেয় না। শ্রাবন্তীর কথায় সকলে হ্যাঁতে হ্যাঁ মিলায়। তারা ওদের কথা এখন কানেও নিচ্ছে না। সে তো আপন মনে একবার বার্গারের পিসে কামড় দিচ্ছে আর একবার কোল্ড ড্রিঙ্কসের বোতল চুমুক দিচ্ছে। তারার মতো ফারদিনও তাই, সেও খেয়ে যাচ্ছে। আপাতত সে এই পাগল ছাগলের সাথে আজাইরা বকবক করতে চায় না, তাই সে খাচ্ছে আর ফোন স্ক্রল করছে। খাবার শেষে সবাই বেশ কিছু সময় আড্ডা দিয়ে ক্যান্টিন থেকে বেরিয়ে আসে। এবার তাদের বাসায় যাবার পালা। সকলেই গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে, তার কারণ এখনও আজ তারাকে নিতে গাড়ি আসেনি। তারাকে রেখে ওরা যেতেও পারবে না, তাই তারার গাড়ি আসার জন্য সকলে অপেক্ষা করছে। গল্প করেই তারা সময় পার করছে, কিন্তু না, বেশ অনেকটা সময় পার হয়ে যায়, কিন্তু তারাকে নিতে আজ কোনো গাড়ি আসেনি। তা দেখে ফারদিন বলে ওঠে, কিরে আজ তোকে নিতে কেউ আসছে না কেন এখনো? ফারদিনের কথায় তারা রাস্তার দিকে তাকিয়ে বলে ওঠে, আমিও তো বুঝতে পারছি না কেউ আসছে না কেন আজ। পাশ থেকে তিথি বলে ওঠে, হয়তো রাস্তায় জ্যামে আটকে গেছে, আমরা বরং আর কিছু সময় অপেক্ষা করি, যদি কেউ নিতে না আসে তাহলে ফারু তোকে দিয়ে আসবে। তিথির কথায় তারা শুধু মাথা নাড়ায়। আর কিছু সময় তারা অপেক্ষা করতে থাকে। তাদের অপেক্ষার মাঝেই হঠাৎ তাদের সামনে বিশাল বড় একটি ব্লু রঙের মার্সিডিজ এসে থামে। সকলেই তাকায় সেদিকে, কে এসেছে দেখে তারা তাকিয়ে আছে দেখার জন্য কে গাড়িতে। তখনই গাড়ির দরজা ঠেলে হিরোদের মতো করে বেরিয়ে আসে তুর্য। তারা তুর্যকে দেখে তার চোখ বড় বড় করে ফেলে। একেবারে স্যুটবুট গেটআপে তাদের দিকে আসছে তুর্য। ধূসর রঙের শার্ট আর কালো প্যান্ট, গলায় কালো রঙের টাই একেবারে লুজ করে বাঁধা, শার্টের দুটো বোতামও খোলা রয়েছে তার। তারা এক দৃষ্টিতে তাকিয়েই আছে তুর্যের দিকে। আজ দ্বিতীয়বারের মতো আবার ক্রাশ খেলো সে তুর্যের ওপর। কি সুন্দর লাগছে আজ তুর্য ভাইকে। তারা তো মনে মনে ভাবে, এই ছেলে কি খেয়ে এত ফর্সা হয়েছে, শরীরে কি কিছু ব্যবহার করে নাকি?
তারা বেহায়ের মতো তাকিয়ে আছে, সাথে শ্রাবন্তী, মাহিরা, তনিও হাঁ করে তাকিয়ে আছে তুর্যের দিকে। এত সুন্দর একটা ছেলে তাদের কাছে আসছে, ওহ ভাবা যায়। তুর্য তারার কাছে এসে দাঁড়ায়। তারাকে এভাবে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে মনে মনে সে হাসে। তুর্য তারার দিকে তাকিয়ে ধমকের সুরে বলে ওঠে, তা এখানেই কি সারাদিন দাঁড়িয়ে থাকবি নাকি বাসায় যাবি, কোনটা? তুর্যের ধমক খেয়ে লাফিয়ে ওঠে তারা, বুকে হাত দেয়, বেশ ভয় পেয়েছে সে। তারা শুকনো ঢোক গিলে তারা ভাবে কি করছিল সে এতক্ষণ, ছি ছি, এভাবে সে তাকিয়েছিল বেহায়ার মতো। এসব বলেই তারা নিজেকে হাজারটা গালি দিতে থাকে। তারাকে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে তুর্য ফের ধমক দিয়ে বলল, কি হলো? তুর্যের কথায় কর্ণপাত হতেই তারা আমতা আমতা করে বলে ওঠে, আ আজ দাভাই আসবে না? তুর্য কাটকাট কণ্ঠে বলে ওঠে, তোর ভাইয়া আসলে কি আমাকে তোর জন্য এতদূর খাটুনি করে আসতে হতো নাকি? বকবক না করে চল এখন, আমার আবার তোকে বাসায় দিয়ে অফিসে পৌঁছাতে হবে। তুর্যের কথায় তারা মনে মনে তাকে ভেংচি কেটে বলে ওঠে, এহ ঢং দেখো, এমন ভাব করছে মনে হচ্ছে আমি তাকে বলেছি আমাকে নিতে আসতে। কোন দুঃখে যে এই ধলা বিলাইয়ের উপর ক্রাশ খাইতে গেছিলাম কে জানে বাবা। থাক, দরকার নেই আমার ক্রাশ খাওয়ার, এ বেটার উপর ক্রাশ খাইতে গেলে পরে দেখা যাবে আমারই উল্টা বাস দেবে। তারার ফ্রেন্ডরা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, তারা কেউ বুঝতে পারছে না লোকটা কে আর এভাবেই বা তারাকে ধমক দিয়ে কথা কেন বলছে। কিন্তু তারা এটা বুঝতে পারছে তারার পরিবারের কেউ। তারাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তুর্যের এবার বেশ রাগ ওঠে। সে এবার দাঁতে দাঁত চেপে বলে ওঠে, তুই কি যাবি নাকি আমি তোকে রেখে চলে যাব, কোনটা? তুর্যের কথায় তারা তার ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে তড়িঘড়ি করে বলে ওঠে, না না যাচ্ছি আমি। তুর্য তারার কথা শুনে বলে ওঠে, তাহলে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি আয়। বলেই তুর্য হন হন করে গিয়ে গাড়িতে উঠে বসে। তারা সকলের উদ্দেশ্যে বলে ওঠে, বাইরে বাড়ি গিয়ে কথা হবে, আসছি। বলে আর এক মুহূর্ত সে দাঁড়ায় না, দৌড়ে এগিয়ে যায় গাড়ির কাছে। সবাই তারা যাওয়ার দিকে একবার তাকায় তো একবার অপরের দিকে বেকুবের মতো তাকিয়ে আছে। তারা গাড়ির কাছে এসে পেছনের সিটে গিয়ে বসে পড়ে। তুর্য তা দেখে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, আমাকে দেখে কি তোর ড্রাইভার মনে হয় যে পিছনে গিয়ে বসেছিস? তুর্যের কথা শুনে তারা আমতা আমতা করে বলে ওঠে, তাহলে আমি কোথায় বসবো? তুর্যর আগে কটমট করে বলে ওঠে, আমার মাথায় এসে বস, ইডিয়েট। এটাও বলে দিতে হবে তোকে কোথায় এসে বসতে হবে, সামনে এসে বস। তুর্যের কথায় তারা রাগে কিরমির করতে করতে ধপ করে গাড়ির দরজা খুলে বেরিয়ে গিয়ে সামনের দরজাটা খুলে জোর শব্দ করে গিয়ে বসে পড়ে। তারা মুখটাকে বাংলার পাঁচের মতো করে বসে থাকে। তুর্য তারার দিকে তাকিয়ে রাগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, এই গোবর পড়া মাথা নিয়ে তুই কিভাবে খানবাড়ির মেয়ে হলি বলতো?
তুর্যের কথায় তারা আগামাথা কিছু না বুঝেই বলে ওঠে, মানে? তুর্য দাঁতে দাঁত চেপে বলে ওঠে, মানে হলো এই তোর সিট বেল্টকে বাঁধবে শুনি, আমি বেঁধে দিব নাকি ইডিয়েট? তারার এবার বেজায় রাগ উঠল। তারা তুর্যের দিকে আঙুল তুলে দিতে বলে ওঠে, এই দেখুন আপনি কিন্তু অনেকক্ষণ ধরে যা তা বলে যাচ্ছেন বলে দিলাম, আমাকে আপনার কোন দিক থেকে ইডিয়েট মনে হয় শুনি? তারার কথা শুনে তুর্য বাঁকা হেসে বলে, তোর আগাগোড়া সব দিক দিয়েই তোকে আমার ইডিয়েট মনে হয়। তারার আগে ফুঁসে ওঠে সে তেতে কিছু বলতে নিবে তার আগে তুর্য তাকে হুমকি দিয়ে বলে ওঠে, আর একটা কথাও তুই বলবি না, চুপচাপ সিট বেল্ট বেঁধে নে, আর একটা কথা যদি তুই বলিস তোকে ধাক্কা মেরে ফেলে দিব গাড়ি থেকে। তুর্যের কথায় তারা পুরো রাগে কটমট করতে থাকে। কত বড় সাহস, তাজরিন খান তারাকে গাড়ি থেকে ফেলে দিবে। তারার আগে ফুঁসতে ফুঁসতে সিট বেল্ট লাগিয়ে ভোতামুখ করে বসে থাকে। তা দেখে তুর্য মনে মনে হেসে চোখে সানগ্লাস পরে নিয়ে গাড়ি স্টার্ট দেয়। তা দেখে তারা মুখ ভেঙচি কেটে মনে মনে বলে ওঠে, ভাব দেখো, দেখে মনে হচ্ছে সে গাড়ি চালাতে চালাতে স্টাইল করছে, ঢং কত। চোখে একটা কি কানাদের মতো কালা সানগ্লাস পরেছে, দেখে মনে হচ্ছে কানা কোথাকারের। এর ভাব নিচ্ছে কোথাকার কোন হিরো, যত সব ঢং। বলেই তারা ফের মুখ ভেঙচি কেটে তারা বাহিরের দিকে তাকায়। অন্যদিকে তুর্য লুকিং গ্লাসে তারার কার্যকলাপ দেখছে আর ঠোঁট বাঁকিয়ে হাসছে। তারা আজ মেরুন রঙের পাকিস্তানি থ্রি পিস পরেছে, অসম্ভব সুন্দর লাগছে আজ। চুলে ঢিলে ঢালা করে সোজা বিনুনি করা, মুখে সানস্ক্রিন, ঠোঁটে কিছুই দেওয়া নেই। যদিও লিপ বাম দিয়েছিল, কিন্তু সেটা তো সে খেতে খেতে খাবারের সাথেই খেয়ে ফেলেছে। ওড়নাটা পুরো বুকে সুন্দর করে দিয়ে রেখেছে। তারা বাসায় ওড়না ছাড়া চলাচল করলেও বাইরে সে একদমই ওড়না ছাড়া চলে না। আর পায়ে বক্স হিল, এতেই তারাকে অসম্ভব সুন্দরী লাগছে। তুর্য তো চোখ সরাতেই পারছে না তারার দিক থেকে, বারবার লুকিং গ্লাসে তারাকে দেখতে ব্যস্ত। তুর্য তারার দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে, পুরো প্যাঁচা, কিভাবে ভুতুম প্যাঁচার মতো করে বসে আছে। রোজটা হয়তো একটু বেশি দিয়ে ফেলেছি, তবে যাই হোক রাগলে কিন্তু আমার প্যাঁচাটাকে মন্দ লাগে না। বলেই তুর্য মুচকি হাসে। তুর্য এবার গাড়ি চালাতে চালাতে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কিছু খাবি? তুর্যের কথায় তারার কর্ণপাত হতেই তাকায় তুর্যের দিকে। সে তো মরে গেলেও খাবে না তুর্যের কোনো কিনে দেওয়া জিনিস। যার ব্যবহার এমন ব্রিটিশ চামচাদের মতো হতে পারে, তার কাছ থেকে তো মরে গেলেও কিছু খাবে না সে। তারা কাট কাট গলায় বলে ওঠে, না খাবো না, আসার সময় ক্যান্টিন থেকে খেয়ে এসেছি, ধন্যবাদ। বলেই তারা আবার মুখ ফিরিয়ে নেয়। তুর্য বুঝতে পারে তার বাবুই পাখির আজ বেশ রাগ হয়েছে তার উপর, কিন্তু তুর্য ইচ্ছে করেই তারা রাগ আর ভাঙাতেও যায় না, কারণ তুর্য চায় না এত তাড়াতাড়ি তাড়াতে সে ধরা দিক। তাই ইচ্ছে করে অ্যাটিটিউড নিয়ে সে গাড়ি চালাতে ব্যস্ত।
তারার এতে বেশ রাগ হলো। তারা মনে মনে বলে ওঠে, কি হিটলার রে বাবা, আমি না করলাম বলে আমাকে একটু জোর করলো না। আমাকে কি একটু জোর করাও যেত না নাকি? কোথায় ভাবলাম আমি রেগে বললে হয়তো আমি রেগে আছি সেটা বুঝতে পেরে আমাকে জোর করে কিছু কিনে দেবে, কিন্তু না, আমি ভুল। এমন ব্রিটিশ হিটলারের কাছে আমার আশা করাটাই ভুল বলেই তারা রাগে ফুঁসতে থাকে। তুর্য আপন মনে গাড়ি চালাচ্ছে আর পাশে তার বাবুইয়ের কাহিনী দেখছে সে। গাড়ি এসে থামে তারাকুঞ্জে। গাড়ি থামতেই তারা হনহন করে নেমে বাড়ির ভেতরে চলে যায়। একটিবারও সে পিছনে ফিরে তাকায় না। তুর্য তারা যাওয়ার দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে। তারা বাড়ির ভেতরে চলে গেলে তুর্য গাড়ি স্টার্ট দেয় অফিসে যাবার জন্য। সে শুধু তারাকে নিতে এসেছে মিটিং ফেলে। তাজের আজ কাজের চাপ অনেক ছিল আর আকাশ তার ভার্সিটিতে ড্রাইভারের দুদিনের ছুটিতে আছে, তাই তাজ তুর্যকে ফোন করে বলে তারাকে কলেজ থেকে নিয়ে আসতে। সেই মুহূর্তে তুর্য তার মিটিং ফেলে চলে আসে। এখন আবার অফিসে গিয়ে সেই মিটিংটা শুরু করতে হবে। তারা সোজা নিজের ঘরে চলে যায়। তারা রুমে গিয়ে তার ব্যাগটা ছুঁড়ে মারে বিছানায়। রাগে গিজগিজ করতে করতে বলে ওঠে, ব্রিটিশ হিটলার, ব্রিটিশ চামচা, ইংরেজের বাচ্চা, কত বড় সাহস তারা খানকে বকে, আমায় বকে, কত বড় সাহস! কি ভেবেছে ওই ধলা বাদর শুনি? কি ভেবেছেটা কি? আমি এখনও ছোট আছি নাকি যে এখনও আমাকে বকবে? আমি এখন কত বড় হয়ে গেছি, আর সেখানে ওই খাটাস বেটা আমাকে বকে। ইচ্ছে তো করছিল গিয়ে ঘাড়টা মটকে দেই ওই বিদেশি বান্দরের। এইসব নানান রকমের গালি দিয়ে তারা তুর্যের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। তার থামার নামই নেই। সে তার চুল খুলতে খুলতে একের পর এক গালি দিয়েই যাচ্ছে তুর্যকে। কাবার্ড খুলে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে যেতে যেতে সে তুর্যকে ধুতে ভোলেনি, এমনকি গোসল করতে করতেও তুর্যকে আচ্ছা মতো ধুয়েছে। সন্ধ্যার দিকে তুর্য আর তাজ একসাথে বাড়ি ফেরে। যে যার ঘরে চলে যায় ফ্রেশ হতে। বাড়ির বউরা দুই ছেলেকে আসতে দেখে চলে যায় সন্ধ্যার নাস্তা তৈরি করতে। ড্রয়িং রুমে এখন কেউ নেই, সবাই যে যার ঘরে। তারা পড়ে পড়ে ঘুমাচ্ছে। তুর্য নিজের রুমে গিয়ে গলার টাইটা খুলে ফেলে। শার্ট খুলতে খুলতে তার চোখ যায় বিছানার পাশে প্রায় অনেকগুলো লাগেজের উপর। তার তো মনেই ছিল না সবার জন্য আনা গিফটগুলোই তো কাউকে দেয়া হয়নি। কাজের চাপে আর তারার জ্বর আসার কারণে তার মাথা থেকে বেরিয়ে গেছিল। তুর্য শার্ট খুলতে খুলতে মেঘাকে ডেকে ওঠে, মেঘা, এই মেঘা। কয়েকবার ডাকার পর মেঘা ছুটে আসে দরজার সামনে এসে বলে ওঠে, আমায় ডেকেছো ভাইয়া? তুর্য কাবার্ড থেকে কাপড় বের করতে করতে বলে ওঠে, হ্যাঁ, বিছানার পাশে দেখ কতগুলো লাগেজ আছে, সেগুলো নিয়ে যা। তোদের সবার জন্য গিফট এনেছিলাম, আমার মনে ছিল না দিতে, এগুলো নিয়ে যা। তুর্যের কথায় মেঘা খুশিতে গদগদ হয়ে পড়ে, দৌড়ে যায় লাগেজের দিকে। তুর্য বোনের কাণ্ডে হালকা হেসে চলে যায় ওয়াশরুমে শাওয়ার নিতে।